আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে স্ক্যান কপির আপডেট আছে কিনা অনেকে জানতে চেয়েছেন। তো স্ক্যান কপির একটা আপডেট আছে, সেটা দিব। আর কথা বলবো হচ্ছে যে 2024-এর কিছু মানুষ 2025-এর ক্লিক ডেতে অংশ নিয়েছিল, তো তাদের ভিসা হয়েছে কিনা সেই বিষয়ে আপডেট দিব। আর কথা বলবো হচ্ছে তিনটা vfs global মিলে আজকে কী পরিমাণে ভিসা ডেলিভারি হয়েছে, কী পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ফাইল জমা দিয়েছে সেই বিষয়ে জানানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে যে বিষয়টা আপনাদের সাথে বলবো সেটা হচ্ছে তিনটা vfs global মিলে আজকে হচ্ছে রবিবার, রবিবারে তো প্রচুর ভিড় থাকে। তো আজকে প্রায় 100+ ভিসা ডেলিভারি হয়েছে। সেখানে বিভিন্ন ক্যাটাগরি আছে, যেমন ওয়ার্ক পারমিট আছে, স্পন্সর আছে, স্টোরিজ আছে, ফ্যামিলি ভিসা আছে। তো এরকম অনেক ভিসাই ডেলিভারি দিয়েছে আজকে। অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ফাইল জমা দেওয়ার সংখ্যা অনেক বেশি ছিল। দূর দূরান্ত থেকে মানুষ আজকে ফাইল জমা দিতে আসছে, কারণ সাপ্তাহিক প্রথম দিন হিসেবে কিন্তু প্রচুর ভিড় থাকে। তো পেয়ে আজকে যে পরিমাণে ফাইল জমা দিয়েছে, আশা করা যাচ্ছে সামনে ভিসার পরিমাণ আরও বাড়বে, ভিসা দেওয়ার সংখ্যাটা আরও বাড়বে, কারণ যে পরিমাণে ফাইল জমা হচ্ছে তাদের তো অবশ্যই ভিসা হবে। একজন কর্মকর্তা তিনি নিজেই বলেছেন যে সরকারি বন্ধগুলো ছাড়া প্রতিদিনই কিন্তু অ্যাপয়েন্টমেন্টের ফাইল জমা হচ্ছে। 2024-এর 2025-এর একটু বেশি হচ্ছে। 2025-এর সিস্টেমটা তো একটু আলাদা, সেটা তো আপনারা জানেনই, কিন্তু পাশাপাশি 2023-এরও হচ্ছে এবং 2024-এরও হচ্ছে। 2023-এর সংখ্যাটা একটু কম, 2024 আছে এবং 2025 আছে। ফাইল জমা দেওয়ার বিষয় যেটা, সেটা ভিসা দেওয়ার সংখ্যাটাও কিন্তু 2025-এর একটু বেশি হচ্ছে, কারণ আপনারা জানেন যে 2025-এর সিস্টেমটা পুরোপুরি আলাদা। সেই সাথে 2024-এরও কিন্তু ভিসা হচ্ছে। তো ভিসা দেওয়ার সংখ্যাটা যদি রবিবারের মতোই প্রতিদিন দেয়, তাহলে আশা করা যাচ্ছে যে খুব শীঘ্রই একটা সমাধান চলে আসবে, কারণ সাপ্তাহিক প্রথম দিন হিসেবে রবিবারে ভিসা দেওয়ার সংখ্যা বা ফাইল জমা দেওয়ার সংখ্যা একটু বেশিই থাকে। যাই হোক, দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে 2024-এর পাশাপাশি আপনারা চাইলে 2025-এ ক্লিক ডেতেও আবেদন করতে পারেন, যদি আপনাদের মাধ্যম একান্ত কাছের হয়। অনেকের দেখা গেছে মামা আছে, খালু আছে বা বন্ধু আছে, এরকম অনেক কাছের মানুষ আছে। যদি টাকা পয়সা ঝামেলা না থাকে তাহলে আপনারা 2025-এ ক্লিক ডেতেও আবেদন করে দেখতে পারেন। তো তারই প্রেক্ষাপটে অনেকেই কিন্তু 2024-এর পাশাপাশি 2025-এ ক্লিক ডেতেও অংশ নিয়েছিল, তাদের nulla osta হয়েছে, ইভেন দুইজনের অ্যাপয়েন্টমেন্টও পাইছে। 2025-এর সিস্টেম যেহেতু ওয়েব ফোরের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, তো দুইজন অ্যাপয়েন্টমেন্টও পাইছে। তো আমাকে নক করছে যে আপু অ্যাপয়েন্টমেন্ট তো পাইছি, তো এখন ভিসা কতদিন লাগতে পারে? তো আমি তাদেরকে বললাম যে হয়তো 10-15 দিনের ভিতরে আপনাদের ভিসা হয়ে যাবে। এটা তো শিওর যে তারা ভিসা পাবে। তো 2024-এর কিন্তু এখনও তারা কোনো ফলাফল পায়নি, তারা এখনও প্রসেসিংয়ের ভিতরে হয়তো আছে, কিন্তু 2025-এ কিন্তু অলরেডি তারা এখন ভিসা পাওয়ার পথে। তো দেখেন সিস্টেমটা চালু হওয়াতে, এই যে নতুন সিস্টেমটা চালু হওয়াতে কতটা সুবিধা হয়েছে মানুষের। এই যে দুইজন অ্যাপয়েন্টমেন্ট পাইছে তারা তো অবশ্যই ভিসা পাবে।
তারা কিন্তু 2024-এরও আবেদন করছে এবং 2025-এও আবেদন করছে। 2024-এর কোনো ফলাফল নাই, কিন্তু 2025-এ তারা ফলাফল পেয়ে গেছে। তো এই বিষয়টা আমি চাইলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এরকম অনেক মানুষ আছে যারা 2024-এর পাশাপাশি 2025-এর ক্লিক ডেতেও অংশ নিছে। আরেকটা বিষয় যেটা গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি আমাকে প্রশ্ন করেছেন, সেটা হচ্ছে স্ক্যান কপির ভিসা হচ্ছে কিনা। হ্যাঁ, স্ক্যান কপির ভিসা দেওয়া শুরু হয়েছে এবং যেসব সিটি থেকে কোনো আপডেট পাওয়া যায়নি সেই সব সিটিতেও এখন হচ্ছে ভিসা দেওয়া শুরু হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হয়েছে। তো যেমন মিলান শহরের আমার কাছে কোনো আপডেট ছিল না, এখন জানতে পারছি যে মিলান শহরেরও নাকি 4 জনের ভিসা হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট পাইছে। নাপোলি শহরেরও অ্যাপয়েন্টমেন্ট পাইছে, ভিসা পাইছে। বাড়ি শহরের অ্যাপয়েন্টমেন্ট পাইছে, ভিসা পাইছে। তারপর সালেনো শহরের হচ্ছে ভিসা পাইছে, অ্যাপয়েন্টমেন্ট পাইছে। তো এরকম অনেক সিটি আছে যেগুলোর হচ্ছে ভিসা এবং অ্যাপয়েন্টমেন্ট দুটোটাই পাচ্ছে। 2023-এর যারা হচ্ছে এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পান নাই বা ফাইল জমা দিতে পারেন নাই, তাদের উদ্দেশ্যে বলবো যে দেরি যতই হোক না কেন, যদি আপনার মাধ্যম সঠিক থাকে, আপনার মালিক সঠিক থাকে, তাহলে অবশ্যই আপনারা ভিসা পাবেন। দেরি হইলেও আপনারা ভিসা পাবেন। তো স্ক্যান কপির আপডেট যেটা, সেটা হচ্ছে ভিএফএস গ্লোবালের এক কর্মকর্তা তিনি নিজে বলেছেন যে স্ক্যান কপির একটা আপডেট আসতে চলেছে খুব শীঘ্রই, তাদের ওয়েবসাইটে একটা আপডেট প্রকাশ করবে স্ক্যান কপির বিষয়ে। তো সেই আপডেটেই আসলে দেখা যাবে যে কী পরিবর্তন আনতে চাচ্ছে তারা। তো প্রাথমিক পর্যায়ে স্ক্যান কপি যারা জমা দিয়েছে তাদের nulla osta original, কিন্তু মালিকের ভেরিফাই কমপ্লিট হলে কিন্তু আপনাদেরকে ভিসা দিয়ে দেওয়া হবে। ইতিমধ্যেই কিন্তু স্ক্যান কপির অনেকে ভিসা পেয়েছে। গত সপ্তাহে প্রায় 4 জনের কিন্তু স্ক্যান কপির ভিসা হয়েছে। ইভেন আজকে যে রবিবার, আজকেও কিন্তু স্ক্যান কপির ভিসা হয়েছে। তো স্ক্যান কপির ভিসা দেওয়া শুরু হয়েছে, সামনে হয়তো বেশি পরিসরে স্ক্যান কপির ভিসা দেওয়া শুরু করবে। তো আপনারা যারা স্ক্যান কপি জমা দিয়েছেন তারা আশাবাদী খুব শীঘ্রই আপনারা ভিসা পেয়ে যাবেন। শুধুমাত্র মালিকের ভেরিফাই কমপ্লিট হলেই কিন্তু আপনাদেরকে ভিসা দিয়ে দেওয়া হবে। তো আমি আপনাদেরকে বলবো আপনারা আপনাদের মাধ্যমের সাথে যোগাযোগ রাখুন, আপনার মাধ্যম যেন মালিকের সাথে যোগাযোগ রাখে। কারণ মালিক যদি কনফার্ম না করে, দেখা গেছে অনেক সময় মালিকরা ব্যস্ত থাকে বা অনেক কাজের ঝামেলার কারণে প্রেপত্রিয়াতে যেতে পারে না। তো যদি এরকম ঝামেলার কারণে কোনো মালিক যদি প্রেপত্রিয়াতে না যায়, তাহলে কিন্তু আপনার আবেদনটি ক্যান্সেল হয়ে যাবে। 7 দিনের ভিতরে সেখানে গিয়ে ভেরিফাই করে আসতে হবে। আশা করি আপনার বিষয়টা ক্লিয়ার হবেন। যদি কারো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন, যদি অথবা আমার ফেসবুকে নক করতে পারেন। প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে আমার ফেসবুক পেজটি লাইক অ্যান্ড ফলো করে দিবেন। সেই সাথে যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে সেখানে ফেসবুকে নক করতে পারেন। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।